আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। ইতিহাসের সবচেয়ে বড় দুটি পরিবর্তন আসতে যাচ্ছে সৌদি আরবে শ্রম মন্ত্রণালয় থেকে। এই দুইটা পরিবর্তন আসলে আমাদের যে প্রবাসীদের যে অধিকার, আমরা অধিকার অবশ্যই আমরা পেয়ে যাব। বিশেষ করে সৌদি আরবে সবচেয়ে বেশি লাঞ্ছিত হয় বাংলাদেশি প্রবাসীরা। আমি ফয়সাল আপনাদের সাথে আছি, স্টেপ স্টেপ জানিয়ে দেব কোন দুইটা পরিবর্তন আসতে যাচ্ছে সৌদি শ্রম মন্ত্রণালয় থেকে। এই পরিবর্তনটা ইচ্ছা করলে আমাদের বাংলাদেশের যে কনসুলার ছিল বা অ্যাম্বাসিডার ছিল, এরা কিন্তু এটা আমাদের অধিকারটা ফিরে দিতে পারতো, কিন্তু এরা এটা নিয়ে কোনো মাথা ঘামায় নাই, কোনো চিন্তাও করে নাই। কিন্তু সৌদি আরবের শ্রম মন্ত্রণালয় কিন্তু এটা নিয়ে চিন্তা ভাবনা করছে। করার পরে এই আইনটা ওনারা কার্যকরী করতে যাচ্ছে, অত্যন্ত একটা ভালো। বিশেষ করে এই আইনটা যদি হয়ে যায় তাহলে কোম্পানিরা মারা খাবে, বড় বড় কোম্পানি হোক, ছোট ছোট কোম্পানি হোক বা ছোট কফিল হোক, সবাই মারা খাবে। কফিল নামে যে ব্যক্তিরা, এরা ধরা খাবে, এরা বাস খাবে। কারণ একটা কোম্পানিতে আপনার 100 জন কর্মী আছে, 100 জন কর্মীর ভিতরে যদি একটা কর্মীর ইকামার মেয়াদ না থাকে তাহলে বাকি যে 99 কর্মীরা কিন্তু কোনো সেবা পাবে না। ধরেন আমি একটা এক্সাম্পল দিচ্ছি, একটা কোম্পানিতে 50 জন লোক আছে বা 100 জন লোক আছে, এর ভিতরে যদি একজনের ইকামার মেয়াদ না থাকে তাহলে বাকি তাদের কোনো সুবিধা তারা পাবে না। কোম্পানি বাধ্য হয়ে প্রতিটা কর্মীরই ইকামা আপডেট রাখতে হবে। যদি কোনো কর্মীর ইকামা আপডেট না থাকে তাহলে কোনো সেবাই কোনো কর্মী পাবে না। এখন থেকে কফিলরা বা কোম্পানি আপনার তাদের বিপদ আসতেছে। আমি বিশেষ করে বলবো বাংলাদেশি কর্মীরা কিন্তু সবচেয়ে বেশি লাঞ্ছিত এই ব্যাপারে। আপনার বিভিন্ন সেক্টরে, কোম্পানিতে বলেন, কফিলের বলেন, বাসায় কাজ করেন, সবাই কিন্তু আপনার ইকামার ব্যাপারে লাঞ্ছিত বেশিরভাগ বাঙালিরই হইতো। তো বাংলাদেশের যারা কর্মী আছে সৌদি আরবে, তারা অত্যন্ত তাদের জন্য, বাংলাদেশের কর্মী যারা সৌদি আরবে আছে তাদের জন্য অত্যন্ত একটা সুখবর। এই পরিবর্তনটা অচিরে আসতে যাচ্ছে, নভেম্বরের শেষের দিকে না হয় ডিসেম্বরের শেষের দিকে, এই 2 মাসের ভিতরে যে কোনো সময় এই পরিবর্তনটা আসবে। এই পরিবর্তনটা আসার সাথে সাথে কোম্পানিদের আপনার ইলেকট্রনিক প্ল্যাটফর্মের ভিতরে আপনাকে যেমন ব্যাংক কার্ডের ভিতরে আপনার বেতন দিতে হবে, আপনার কন্ট্যাক্ট আপনার অনলাইন থাকতে হবে, এবং আপনার যদি 50 জন শ্রমিক থাকে, 50 জন কর্মী থাকে, সবাইকে কিন্তু আপনার অনলাইনের আয়ত্তে আনতে হবে। একটা কর্মী অনলাইনের বাইরে থাকতে পারবে না। এর ভিতরে যদি সে মাসে মাসে যেরকম 2 মাস 1 মাস পর পর যে তারা কন্টিনিউ বেতন দেয়, বেতনটা কন্টিনিউ রাখতে হবে এবং ইকামা কোনো এক্সপায়ার হওয়া যাবে না। কন্ট্যাক্ট কারো অনলাইন যদি একজনের বন্ধ থাকে তাহলে সবার কাজ বন্ধ থাকবে। এক কথায় আপনার একটা কোম্পানি যদি 500 লোক থাকে, 1000 লোক থাকে, একটা লোক যদি তার কোনো সমস্যা থাকে, ইকামা হয় নাই বা তার ইকামার মেয়াদ নাই, তার কিউয়াতে কোনো কন্ট্যাক্ট নাই, যে কোনো সমস্যা এখন হইছে, হইতে গিয়ে কোম্পানি তার সহায়তা করতেছে না, না করার কারণে বাকি যে কর্মীগুলো যে সবাই এই সমস্যা ভোগ করতে হবে। যে সিদ্ধান্তটা শ্রম মন্ত্রণালয় নিয়েছে, অত্যন্ত ভালো একটা সিদ্ধান্ত নিয়েছে। এই জন্য আমি সৌদি সরকারকে সাধুবাদ জানাই এবং অত্যন্ত ভালো একটা সিদ্ধান্ত আসতে যাচ্ছে। এই পরিবর্তন আসলে অত্যন্ত ভালো হবে। আর দ্বিতীয় যে পরিবর্তনটা, এটা হইলো আমাদের বাংলাদেশি বেশিরভাগই কিন্তু সৌদি আরবে যাওয়ার পরে একামা এক্সপায়ার হয়ে যায়। 3 মাসের একামায় যায় বা 1 বছর একামায় গেলেও কিন্তু একামা এক্সপায়ার হয়ে যায়, বা কফিল একামা দেয় না, বা একামা এক্সপায়ার পরে কফিল বানায় দেয় না, কোম্পানি বানায় দেয় না, বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হয় আমাদের বাংলাদেশি কর্মীরা। এই একামা এক্সপায়ার হওয়ার কারণে যখন দেশে যাবে বিভিন্ন লোকের শরণাপন্ন হইতো, হয়তো মক্তব আমেল, জাওয়াজত, এম্বাসি, না হইলে কোনো মক্তবের মাধ্যমে ফাইনাল এজেন্ট লাগাই দেশে দিত। এই ফাইনাল এজেন্ট লাগাইতে গিয়া আপনার যদি কোনো মক্তবের মাধ্যমে ফাইনাল এজেন্ট লাগে, তা তো কোনো কথাই নাই, টাকার পাহাড় দিতে হইতো, তারপরে ফাইনাল এজেন্ট লাগতো। তারপরে আপনার এম্বাসিতে যদি আবেদন করতো 2 মাস 6 মাস সময় চলে যেত, আর আসে না আসে কোনো খবর নাই। মক্তবের মাধ্যমে গেল 2 থেকে 2.5 মাস, জাওয়াতের মাধ্যমে গেলেও একটা সমস্যার সম্মুখীন হইতে হইতো, বিভিন্ন সমস্যা হইতো আপনার ফাইনাল এজেন্ট লাগাই দেশে দিতে। এখন এই পরিবর্তনটা আসতে যাচ্ছে, যারাই একামার মেয়াদ নাই তারাও কিন্তু আপনার এই এফসাদ এবং নাফাত কিউআর মাধ্যমে তার একটা ডিজিটাল প্ল্যাটফর্ম করতে যাচ্ছে। এর মাধ্যমে আপনি আবেদন করবেন, আবেদন করলে আবেদনটা করার সাথে সাথে আপনার একদিন বা দুদিনের ভিতরে এটা কার্যকরী হয়ে যাবে। হয়ে গেলে আপনি ফাইনাল নিজে নিজে ঘরে বসে মোবাইল দিয়ে নিয়ে আপনি দেশে চলে টিকিট কাইটা আপনি দেশে চলে যেতে পারবেন। আমি সৌদি সরকারকে এবং শ্রম মন্ত্রণালয় থেকে সাধুবাদ জানাই এই দুইটা পরিবর্তন আসার কারণে। এই দুইটা পরিবর্তন যদি কমপ্লিট হয়ে যায়, তাহলে আমি আমাদের সৌদি আরবের যে বাংলাদেশি যে কর্মীরা আছে তাদের যে অধিকার, তারা ন্যায্য অধিকারটা তারা অবশ্যই পাবে। সৌদি আরবের 50 বছর কফিল প্রথার যে সিস্টেম থেকে তারা কিছু হইলেও বাইরে আসতে পারবে। আমার ভিডিও যদি ভালো লাগে বা আমার চ্যানেলটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করুন, কমেন্ট করবেন, লাইক দিলে সবচেয়ে বেশি শেয়ার করে দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেবেন।